নমস্কার দর্শক বন্ধুরা, অল ইন ওয়ান কিচেনের একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসে হাজির হয়েছি, আপনারা বুঝতেই পারছেন, পালং পনির। এখনও শীতকালে তো সব সুন্দর সুন্দর সব শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে তো পালং শাক একটা অন্যতম শাক। সেই পালং শাক দিয়েই আজকে আমরা বানাবো পালং পনির। খুব সুন্দর লাগে খেতে, লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এটা খেতে পারবে। তবে চলুন শুরু করি। আমি দু আটি পালং শাক নিয়ে এসেছি, সেটাকে আমি এখন সেই পাতাগুলো নিয়ে নেব। যদি আপনার পালংগুলো পাতাগুলো যদি একটু বুড়ো বুড়ো হয়ে যায় তাহলে কিন্তু মাঝখানে ডান্ডিটাও ফেলে দিতে হবে। কচি হলে কিন্তু আপনার ফেলতে হবে না, সামনের পাতাগুলো এরকম ছিঁড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। নিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটুখানি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে দেওয়ার পরে জলটা যে একটু গরম হয়ে গেল, তার মধ্যে আমি এই পালং শাকগুলো ছেড়ে দেবো। এগুলোকে একটু 2-1 মিনিটের জন্য একটু ফুটতে দেবো। আর এদিকে একটা পাত্রে একটা ঠান্ডা জল দিয়ে তারপর কিছুটা আইস ঢেলে দেবো। এই পালং শাকগুলো এখান থেকে তুলে নিয়ে গিয়ে ডাইরেক্ট ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, পালং শাকটা রঙটার চেঞ্জ হবে না। এটা এখন থাকুক। এখন আমরা এর মধ্যে একটা মিক্সার জার রেডি করলাম। এর মধ্যে কিছুটা আমরা নিয়ে নিলাম ধনে পাতা, নিলে খুব টেস্ট হয়। আর এই পালং শাকগুলোকে এখন এখান থেকে উঠিয়ে নিয়ে ভালো মতন এর থেকে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে এরকমভাবে হাত দিয়ে চিপে চিপে জলটা পুরো আমরা বার করে নেব। বার করে নিয়ে এইগুলো সবগুলো নিয়ে এখন আমি মিক্সি জারের মধ্যে রাখবো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব ঝাল, সেই জন্যে আমি দুটোই কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটাকে মিক্সি করে রেখে দেবো সাইডে। এখন কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি পনিরের কিউবগুলো একটু ভেজে নেব। দেখুন, আমি 250 গ্রামের মতন পনির নিয়েছি। একটু লাল লাল করে যে গায়ের রং ধরেছে পনিরের, তখনই কিন্তু আমরা এটাকে উঠিয়ে নেব। বেশি ভাজলে কিন্তু হবে না, এরকম হালকা লাল হবে তখনই। এই ঠান্ডা জলের মধ্যে আমি একটু নুন দিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা মানে ফ্রিজের জল না, ঘরের নর্মাল জল। আর তেল গরম করে এর মধ্যে কিছু গরম মশলা, জিরে আর তেজপাতা দেওয়ার পরে 1 চামচ গার্লিক দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা যেই হবে তারপরে এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো আদা কুচানো। দিয়ে এটাকে একটুখানি ভাজবো, হালকা সুন্দর একটু গন্ধ বেরোবে। তখন এর মধ্যে আমরা যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে রেখেছি আমি কুচিয়ে, সেই দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাও একটু ভালোভাবে একটু ভাজবো। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন। কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করার পরে আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাকেও এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষবো। এখন এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নেবো এগুলোকে। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো, মশলাটাকে কষাবো। আমি কিন্তু পনিরটা যে জলটা ভিজিয়ে রেখেছিলাম পনিরের, সেই জলটাই কিন্তু এর মধ্যে দিলাম। মশলাটা এখন কষবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কিচেন কিং মশলা, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে না কষলে কিন্তু তরকারির টেস্ট আসে না, এই জন্য মশলাটাকে অবশ্যই একটুখানি কষিয়ে নিতে হবে। যদি আপনার মনে হয় একটু জল লাগবে তাহলে একটুখানি জল দিয়ে অবশ্যই এটাকে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যেন না থাকে। দেখেন এরমভাবে আমার মশলাটা প্রায় কষে এসছে। এদিকে যে পনিরটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এখন আমি উঠিয়ে নেব। এরকমভাবে চিপে চিপে আলতোভাবে চিপে আমি সব পনিরগুলো তুলে নেব। মশলাটা আমার প্রায় কষে গেছে, দেখেন সাইড দিয়ে সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি পালকটা যেটা আমি বেটে রেখেছিলাম, ধনে পাতা, পালং আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই মিক্সার জারটার মধ্যে একটুখানি জল দিয়ে সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে একটুখানি কষতে দেবো। একটু ফুটে ফুটে উঠলো, দেখুন মশলার পালং শাকের একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাবে, ততক্ষণ আমরা এটাকে এখন নাড়াতে থাকবো। এখন এর মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম গ্রেভিটা করার জন্যে। জল দেবো না, একটু নুন। আমরা পালং শাক বয়েলের সময় কিন্তু একটু নুন দিয়েছিলাম, সেই জন্যে সেই বুঝে নুনটা আমরা দেব। এখন এই পনিরের কিউবগুলো কিন্তু এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে। ব্যাস হয়ে গেছে আমাদের এটা, দেখেন। এখন এর মধ্যে আমি একটুখানি বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে একটু কস্তুরি মেথি আর একটু গরম মশলা, আর সামান্য একটু দেবো চাট মশলা। দিয়ে আমি এটাকে মিশিয়ে নেবো ভালো করে। আমার কিন্তু পালং পনির রেডি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর নতুন এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল। তবে আজকের মতন এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।